নীলপুর বাজার ব্যবসায়ী কর্তৃক আয়োজিত প্রথম ম্যাচেই বাজিমাত, চার গোলে যাত্রা শুরু আমাদের। ব্যবসায়ীদের প্রেরণায় প্রথম খেলায় চার গোল, এটা চিন্তা করা যায়? সবার চিন্তা ভাবনার বাইরের কাজটাই করে দেখালো নীলপুর বাজার ব্যবসায়ী টিম। বাংলাদেশের জাতীয় গাড়ি লেগুনা দিয়ে আমাদের যাত্রা শুরু করতে যাচ্ছি। সামনে তিন মুরব্বী বসে আছেন আর ছোট ভাই ব্রাদার যারা আছে তারা পিছনে বসে আছে। আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি মাগুরাতে। দিনটা ছিল মেঘাচ্ছন্ন, যেতে যেতে দেখার সৌন্দর্য উপভোগ করছি এবং ছোট ভাই ব্রাদার যারা আছে সবাই আড্ডায় আর মাস্তিতে মেতে যাচ্ছি আমরা।
খাইবাই পরে খানি পরে কি কে কারণ টিব মারি শেষ।
আর এদিকে আমাদের চাচা খাওয়া নিয়ে ব্যস্ত। আমার পাশের সিটগুলাতে বসেছে ছোট ছোট ব্যবসায়ী ভাইয়েরা। গাড়ির যাত্রা শেষ করে এবার নৌকার যাত্রা শুরু। দেখতে দেখতে আমরা মাগুরার মাঠের আশপাশেই চলে এসেছি প্রায়। আর আমরা সবাই মিলে উপভোগ করছি নৌকার আশপাশের যে দৃশ্যটা, সেই লেভেলের মাগুরার যে দৃশ্য নৌকা দিয়ে যাওয়ার সময় দেখতে পাওয়া যায়। আপনারা না আসলে এটা দেখতে পারবেন না আসলে। যাই হোক, আমরা এনজয় করতে করতে খেলার মাঠেই চলে এসেছি। খেলার শুরুর পূর্বের কাজটাই করতেছে সবাই, সবাই তাদের ড্রেস আপ নিয়ে ব্যস্ত আর আমি এদিকে ক্যামেরা নিয়ে ব্যস্ত। শেষমেশ সবাই রেডি হয়ে মাঠের মাঝখানে চলে এসেছে। আর এদিকে সবাই মিলে ক্যাপ্টেন্সি পরিয়ে দিচ্ছে আমাদের জাহাঙ্গীর চাচাকে, একুশ খতিয়ানের মালিক তিনি। না মানে তাইনের মোবাইলের লাস্টের সংখ্যা সাতশো একুশ। সারাদিন ব্যবসায় বোরিং হওয়া মানুষগুলো হঠাৎ এই খোলা মাঠে এসে যেন আনন্দে আত্মহারা। সবাই মিলে সবার আইডিয়া শেয়ার করে একটা স্ট্রং টিম গঠনের চেষ্টায় আমরা লিপ্ত আছি সবাই। সবুজ মামা, জাহাঙ্গীর চাচা সবার আইডিয়াকে অ্যাবজর্ব করে স্ট্রং একটি টিম গঠন করেছেন এবং এই টিম দ্বারাই তারা চারটি গোল দিতে সক্ষম হয়েছেন।